নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে আমরা Sharmishree তে নিয়ে এসেছি Banana Smoothie চিয়া সিড দিয়ে, মানে banana chia smoothie. চলুন দেখি আমরা রেসিপিটা কেমন। আমরা প্রথমে একটু দুধ এবং চিয়া সিড নেব। এবার চিয়া সিডটাকে আমরা দুধে ফেলে কিছুক্ষণ ভেজাবো। এতে কিছুক্ষণ বাদে চিয়া সিডটা বেশ একটা জেলি জেলি মতো কনসিস্টেন্সি হয়ে যাবে। এটা আপনি শুধুও খেতে পারেন বা স্মুদিতে যেরকম আমরা বানাবো সেরকম মিশিয়েও খেতে পারেন। চিয়া সিড কিন্তু খুবই ভালো একরকম স্ন্যাক। আপনি এরকম ভিজিয়েও খেতে পারেন বা কোনো স্মুদির মধ্যে মিশিয়ে এই ভেজানো চিয়াগুলো যেরকম আমরা করেছি করতে পারেন। এবার আমরা কিছু কলা টুকরো টুকরো করে কেটে নেব ছুলে নিয়ে। এখানে আমরা 4টে কলা নিয়েছি। 4টে কলাতে মোটামুটি 2 গ্লাস ভালো স্মুদি হয়ে যাবে, 2 থেকে 3 গ্লাস। এবার কলাগুলোকে ছোট ছোট স্লাইস করে নেব, যাতে মিক্সিতে দেওয়ার সময় জিনিসটা যেন ভালো করে ম্যাশ হয়ে যায়। ভেজানো চিয়া সিডগুলো এবং কলা একসাথে আগে মিশিয়ে নেব। সাথে মোটামুটি 1 কাপ দই। দই নেওয়ার পরে আমরা একটু চিনি মেশাবো। আপনারা চাইলে মধু বা অন্য কোনো রকম মিষ্টি অ্যাড করতে পারেন দরকার মতো। কলা এমনিতেই মিষ্টি, অ্যাড নাও করতে পারেন। এবার আমরা মিক্সিতে ভালো করে স্মুদিটা ফেটিয়ে নেব। আমি একটু বরফ অ্যাড করছি যাতে একটু ঠান্ডা ঠান্ডা স্মুদি পাওয়া যায়, তার সাথে একটু থিকও করে দেয় যখন বরফটা দিয়ে আপনি ভালো করে ম্যাশ করবেন। আমাদের স্মুদি এদিকে তৈরি হয়ে গেছে, বেশ দেখতেই পাচ্ছেন ঘন করে হয়ে এসছে। এর মধ্যে একটু চিয়া সিড দিয়ে আমরা টপিং করে দিতে পারি, বা আপনারা চাইলে আগে চিয়া সিডটা দিয়ে নিচে ডিজাইন করে নিতে পারেন, আর উপর দিয়ে আপনাদের যে স্মুদিটা আছে ওটা উপর দিয়ে দিয়ে দিতে পারেন।
এইভাবে পরিবেশন করতে পারেন আপনাদের banana chia smoothie. পছন্দ হলে অবশ্যই লাইক করবেন ভিডিওটি এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে। বেল নোটিফিকেশনটা অবভিয়াসলি অন করে রাখবেন। চিরিওস!